পুরো সপ্তাহ জুড়ে সকাল বিকেলের নাস্তার জন্য তিন রকমের বন পাউরুটি বানাবো, তাও আবার আটা দিয়ে, ভাবা যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new blog K S M cookery. কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমার পেজে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আমি এখানে আটা আগেই করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। ইস্ট ভালো হলে এক ঘন্টা লাগে না, হাফ ঘন্টায় যথেষ্ট। ইস্ট একটু ড্যাম হয়ে গিয়েছে, যার জন্য বেশি সময় লেগেছে। এই পর্যায়ে আটা ভালো করে মথে নিতে হবে। সামান্য পরিমাণ তেল দিয়ে ট্রেতে ভালো করে মথে নিতে হবে। বন বলেন পাউরুটি বলেন, যদি ফ্লাফি চান ভিতরে তাহলে এই পর্যায়ে ভালো করে মথে নিতে হবে। যাই হোক, বন পাউরুটি বানাবো, এর জন্য পাঁচ কাপ আটার সাথে আড়াই চা চামচ ইস্ট দিয়েছি। প্রতি কাপ আটার সাথে হাফ চা চামচ করে ইস্ট দিতে হবে। আর দিয়েছি দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ তেল, স্বাদ অনুযায়ী লবণ, একটা ডিমের সাদা অংশ দিয়েছি। হালকা কুসুম গরম পানি দিয়ে আটা করে নিয়েছি। পানির পরিমাণ দুই কাপ লেগেছে। যেহেতু আমি তিন রকমের বন পাউরুটি বানাবো, এর জন্য আটা সমান তিন ভাগে ভাগ করে নিয়েছি। ছোট সাইজের বন পাউরুটি বানাবো, এর জন্য পরিমাণ মতো আটা নিয়ে হাতের মাধ্যমে শেপ দিয়ে নিতে হবে। দেখেই বুঝে নেবেন কিভাবে বানিয়ে নিচ্ছি। এই বনের সাইজটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এই দিকে আমি আগে থেকেই মোল্ডের মধ্যে বাটার ব্রাশ করে নিয়েছি। বনের সাইজটা আমি লম্বাটে করে দিয়েছি। আমার ডেইলি ব্লগগুলো যারা দেখতে পছন্দ করেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর পেজটি ভিজিট করে লাইক শেয়ার ফলো করে পাশে থাকবেন। এই তো এরই মধ্যে ছোট সাইজের বনগুলো বানানো কমপ্লিট করলাম। এই পর্যায়ে এগুলো দেখতে যতটা ছোট মনে হচ্ছে, পরবর্তীতে ফুলে দ্বিগুণ হয়ে যাবে। এই পর্যায়ে বানাবো বার্গারের বন। তো এর জন্য ট্রের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। চাইলে বাটার ইউজ করতে পারেন, আমি এ পর্যায়ে তেল ইউজ করছি, এতে করে বনের নিচের দিকটা সফট থাকবে। আমি এই আটা দিয়ে ছয়টি বন বানাবো। এখন লেচি কেটে নিচ্ছি। বেশি একটা বড় বানাবো না, একটা বনের যে স্ট্যান্ডার্ড সাইজ হয় ওই সাইজেরই বানিয়ে নিব। আমি কিন্তু বন বানানোর আগে হাতে তেল মেখে নিয়েছি। বনের গোল শেপ দেওয়ার আগে কয়েকবার আটা উপর থেকে নিচের দিকে সিল করে নিতে হবে, তারপর শেপ দিয়ে নিতে হবে। এভাবে করেই প্রতিটি বন বানিয়ে নিয়েছি। এই স্টেপগুলো যদি ফলো করেন তাহলেই বন বানানো পারফেক্ট হবে। এই পর্যায়ে দেখতে আঁকা বাঁকা মনে হলেও এগুলো রেস্টে রাখার পর ফুলে গোল শেপ চলে আসবে। এই বন পাউরুটিগুলো যে আটা দিয়ে বানানো হয়েছে আপনি বুঝতেই পারবেন না, মনে হবে ময়দা দিয়ে বানিয়ে নিয়েছি। বানাতেও তেমন কোনো ঝামেলা নেই। একদিন বেশি করে বানিয়ে রাখলে সকাল বিকেলের নাস্তার জন্য বেশ উপকারে আসে। এই পর্যায়ে বানিয়ে নিচ্ছি লম্বা পাউরুটি। দেখলেনই তো বেশ কিছুক্ষণ মথার পর এই পর্যায়ে লম্বা একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা বেশি একটা পাতলাও হবে না, আবার মোটাও হবে না, ওইভাবেই বানিয়ে নিয়েছি। এখন রুটি রোল করে নিতে হবে।
এই তো এর মধ্যে রুটি রোল করে নিয়েছি, মোল্ডের মধ্যে বাটার ব্রাশ করে দিয়েছি। এই পর্যায়ে সবগুলো বন পাউরুটি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। একটা পরিষ্কার টাওয়াল নিয়েছি, এটা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এই তো এর মধ্যে আধা ঘন্টা হয়ে গিয়েছে, প্রত্যেকটা বন ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন কিন্তু এটা বেকিংয়ের জন্য পারফেক্ট। এই পর্যায়ে প্রত্যেকটা বনের উপর ডিমের কুসুম ব্রাশ করে নিতে হবে। আমার ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই তো এর মধ্যে সবগুলো বনের উপর ডিমের কুসুম ব্রাশ করে নিয়েছি। এই পর্যায়ে বনের উপর সাদা তিল দিয়ে নিচ্ছি। এইভাবে করে সবগুলো বন পাউরুটির উপর ডিমের কুসুম সাদা তেল দিয়ে নিয়েছি। এখন ইলেকট্রিক ওভেনে বেক করে নেব। আপনারা চাইলে চুলাতে বেক করে নিতে পারেন, চুলাতে অনেক সময় লাগবে, যার জন্য ইলেকট্রিক ওভেনে দিয়ে নিচ্ছি, যেহেতু রাতও অনেক হয়ে গিয়েছে। আমি কিন্তু সবগুলো বন পাউরুটি একসাথে বেক করে নিব। ইচ্ছে করলে কিন্তু আলাদা বেক করে নিতে পারি। তো আপনাদের সুবিধার্থে যারা অল্প সময়ে কম খরচের মধ্যে বেকিং আইটেমগুলো ইলেকট্রিক ওভেনে বেক করে নিতে চান, তারা কিন্তু চাইলে আমার এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। যাই হোক, একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে পঁচিশ মিনিটের জন্য বেক করে নিচ্ছি। আর যদি চুলাতে দিতে চান এতে করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। এই তো এর মধ্যে বন পাউরুটি হয়ে গিয়েছে। কাঠি দিয়ে চেক করে দিচ্ছি, কাঠি পুরোই ফ্রেশ হয়ে বের হয়েছে আর উপরের কালারটাও দারুণ হয়েছে। যাই হোক, এই পর্যায়ে বন পাউরুটি গরম থাকা অবস্থায় বাটার ব্রাশ করে নিচ্ছি। বন পাউরুটিগুলো যদি তুলতুলে নরম রাখতে চান তাহলে এই পর্যায়ে মোল্ড সহ পলিব্যাগে ভরে সারা রাত বাইরে রেখে দিতে হবে। এতে করে বন পাউরুটিগুলো এতটাই সফট আর খেতেও দারুণ হবে। যাই হোক, আমার সবগুলো টিপস ফলো করে যদি এই বন পাউরুটি বানানো হয় তাহলে আপনারাও অনায়াসে বানাতে পারবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও দিতে উৎসাহিত করে। সারা রাত আমি এভাবে বাইরে রেখে দিয়েছি, দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।